সবাই আজকে আখি ফ্যাশনে ব্যস্ত, সবাই কাজে ব্যস্ত, দোকানদারির জন্য ব্যস্ত। আখি ফ্যাশনে দেখতে পারেন ডিজাইনগুলো, প্রতিটা ডিজাইন আজকে বারে শুক্রবার, রমজানের মাস, এবং সবাই আমরা ব্যস্ত কাজের ড্রেসে। আখি ফ্যাশনে ড্রেস নিয়ে আসলো, আসলাম আমিও নিজেই, এই যে, ঠিক আছে, সবাই আমরা ব্যস্ত। আমাদের শ্রদ্ধেয় সাব্বির ভাই বাচ্চা ড্রেস এবং সেমি ড্রেস নিয়ে খুব ব্যস্ত, ঠিক আছে। আমাদের সাথে কাস্টমারও আছে, লোকমান তো পুরাই পেরেশান, ঠিক আছে। আমাদের মিন্টু ভাই, হুজুর হুজুর ভাই একটু তাকে হ্যালো দেন। তো ভিউয়ার্স, আজকে অবশ্যই অবশ্যই আপনার আখি ফ্যাশনে চলে আসবেন নতুন নতুন কালেকশন নিয়ে, ঈদ কালেকশন যেটাকে বলে। আমাদের কালেকশনগুলো একটু ডিফারেন্ট, এবারে ঈদের ডিফারেন্ট কালেকশন। আজকে শুক্রবার, রমজান কয়টা জানি মামা? তেরো রমজান রানিং। ড্রেসগুলো দেখে যাবেন।